এই অফিস রুমে বসে বসে কেউ আসছেও না, বসে রয়েছি কখন থেকে, গার ফেটে যাচ্ছে একদম। যাই বাইরে থেকে একটু দেখে আসি কোনো মেয়েটি আসে নাকি। বুড়ো বয়সে মেয়ে পটে মজাই আলাদা। বুড়ো বয়সে মেয়ে পাঠাবো আজকে। চল। এই বাড়া চলে তো আসলাম অনেক দূরে, আর একটা রুমে চলে আসলাম। সে বাড়া কোনো মেয়েটে তো কোনো মাগিটাকে টের পাচ্ছি না রে বাড়া, এবার কি হবে গো? যা একটু সামনে গিয়ে দেখি কোনো মেয়েটে আছে নাকি। আজকে মেয়ে পটেই ছাড়বো, বুড়ো বয়সে মেয়ে পটি মজাই আলাদা বাড়া। ও বাবা।
ও কাকা, বুড়ো বয়সে মেয়েদের রুমে কি করতে আসছো গো? মেয়েদের পটাবা নাকি? রাত্রেবেলা কি মেয়ে ভাড়া করবা নাকি?
এই বাড়া, তুই কি বলছিস আমাকে? বুড়ো হয়ে গেছি বলে কি আমার দিক তাকিয়ে এই মুখ না মুখ দেখে, ধনের মুখ দেখে আমার মেয়ে পটবে? তুই ভাবলি কি করে বাড়া? তোরা ইয়ং মানুষ, তোদের মেয়ে পটানোর সময় তোরাই মেয়ে পটাবি বাড়া। আমাকে তুই বলছিস কেন মেয়ে পটানোর কথা? তোরাই পটা।
এই বাড়াতে কি বললি আমাকে? এই I am তো অবাক। কি বলছো দাদু, আমাদেরকে মেয়ে পটাবে? আমি তো মেয়ে পটাই সবার, মেয়েরা আমার দিকেই পটবে। দাদু তুমি বললা কি করে? বাবা দাদু, তুমি আমাকে এটা বলতে পারলা দাদু?
তা কি ছেলে, তোরই সময় এখন মেয়ে পটানো, তুই এখন মেয়ে পটাবি। আমরা বুড়ো হয়ে গেছি, আমরা মেয়েটা আর পটাতে পারি?
দাদু বয়স্ক হয়ে গেছে, দাদু কি বলছে আমাকে? দাঁড়া বাড়া, দাদুকে কিছু একটা বলি। দাদু খেপিয়ে দি দাদুকে। দাদু তো বুড়ো হয়ে গেছে, মেয়ে পটাতে পারবে না, আমি তো মেয়ে পটাবো। দাঁড়া দাদুকে একটু খুঁচিয়ে দিই।
এ তুই কি বলছিস আমার নামে? দাঁড়া তোর হচ্ছে।
কই না না দাদু, আমি কিছু বলছি না তো তোমার নামে। তোমার কথা ভাই মনে মনে ভাবছিলাম তোমার একটা মেয়ে পটিয়ে দেবো।
সব শুনতে পেয়েছি আমি, তুই মনে মনে কি বলছিলিস। দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া
এই মরেছে দাদু, মনে হচ্ছে সব শুনে ফেলেছে। পালা রে পালা।
দাঁড়া ধন দাঁড়া, তোকে দেখ মেরে আজ চামড়া সারিয়ে দেবো। দাঁড়া ধন দাঁড়া।